আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ফাহিম ভাই, আপনি ভালো আছেন?
আজকে কি গাড়ি নিয়ে এসেছেন?
ফাহিম ভাই, আজকে দেখাবো টয়োটা এলিয়ন।
এলিয়ন।
হ্যাঁ, টয়োটা এলিয়ন 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো। আর গাড়িটাতে আছে 6 লিটার সিএনজি করা। গাড়িটার ভিতরে হচ্ছে, বাইরে হচ্ছে পার্ল কালার। দেখেন, ফ্রন্টে আছে প্রজেকশন হেডলাইট, প্রজেকশন হেডলাইট, ফ্রন্টের গ্রিল, নাম্বার প্লেট, বাম্পার একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা। চাকার কন্ডিশন দেখেন, এখন 30-35 হাজার কিলোমিটার যাবে, রিংটা ভালো আছে।
দুর্দান্ত।
হ্যাঁ, রেনশেড গুলা গাড়ির সাথে অরিজিনাল এখনো। আর এর হচ্ছে ইন্টেরিয়র দেখেন, ঝুড়ি কিন্তু খোলা কাটা নাই ফাহিম ভাই। ডোর প্যাড গুলা fresh, panel fresh, dashboard Android set লাগানো আছে, AC touch, কাট উডেন, সিট কভার লাগানো আছে।
দুর্দান্ত।
ইন্টেরিয়রটা কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, এখানে আছে দেখেন কাপ হোল্ডার, হ্যান্ড রেস্ট। পিছনের চাকা তাও 25-30 হাজার কিলোমিটার চলবে। পিছনে ওয়াইপার ব্লেড আছে, রিয়ার উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল আছে। ব্যাকডালা শো দেখেন অরিজিনালটা, পিছনের নাম্বার প্লেটটাও ফ্রেশ। আমি ব্যাকডালাটা একটু দেখাই।
ওকে, এলিয়ন এ50।
দেখেন, এখানে কিন্তু সিএনজি করার পরে আপনার স্পেস আছে, কিন্তু আপনি পর্যাপ্ত মালামাল এখানে রাখতে পারবেন।
ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর আছে পিছনটাও। গাড়িটা রাফ ইউজ হয় নাই, সম্পূর্ণ পার্সোনাল ইউজের। দেখেন চেসিসটা over fresh, over fresh chassis, ব্যাকডালাও কিন্তু খোলা কাটা নাই। হ্যাঁ, এই যে জয়েন্ট গুলা, এখানকার জয়েন্ট, এখানকার জয়েন্ট অরিজিনাল শেপে আছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে।
ওকে,
যেহেতু গাড়ি পার্সোনাল ইউজ হয়েছে, ধরেন গাড়িটা ভালো এখনো টাইট আছে। এই দরজাটা এটাও কিন্তু খোলা কাটা নাই, দেখছেন প্যানেলটাও ফ্রেশ।
দারুণ দারুণ।
আর এটা হচ্ছে পুশি স্টার্ট ফাহিম ভাই, পুশি স্টার্ট, স্টিয়ারিং উডেন আছে, স্টিয়ারিং ক্রুজ আছে, এয়ার ব্যাগ আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, এসি সিস্টেম টাচ আছে, ড্যাশবোর্ড এয়ার ব্যাগ আছে, ছাদের কন্ডিশনটাও ভালো। হ্যাঁ, অটো গিয়ার। ইঞ্জিনটা দেখাই।
ওকে,
এটা হচ্ছে 1500 CC VVTi engine, CVT gear.
আচ্ছা
1500 CC VVTi engine, CVT gear. এই ইঞ্জিন দেখেন, ফ্রন্টের মাসেল, সকালে খুঁটি, হিট প্রুফ, হ্যাঁ, চেসিস, গিয়ার, ইঞ্জিন দেখেন, গিয়ার অরিজিনাল সিভিটিতে আছে কিন্তু এখনো, লাল কালারের, মোটামুটি ফ্রেশ।
আচ্ছা,
এক পিস টয়োটা এলিয়ন, 2009-এর মডেল, 2013-তে registration, 1500 CC, all option auto, 6 litre CNG করা, পার্ল কালারের। এই গাড়িটা পাবে হচ্ছে ফাহিম ভাই জাহিন জারাফ অটোমোবাইলস, 250, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 19,70,000 টাকা। কথা বলার সুযোগ আছে, আসলে অনার করা যাবে কিছুটা। আর যদি গাড়ি সম্বন্ধে আরও কিছু জানার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই ফোন দিবে। Phone number 01917490170।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।